হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে কীভাবে একটি pixellab-এর মাধ্যমে একটি ব্যানার তৈরি করবেন। আমি একটি ব্যানার তৈরি করতে আছি, ব্যানারের সাইজটা দিতে আছি নয়শো নয় হাজার, আর একটা দিতে আছি পাঁচ হাজার। আপনারা আপনার এই আপনার ব্যানার অনুযায়ী একটি সাইজ দিয়ে দেবেন। আপনি আমার মতো করার চেষ্টা করবেন, কেননা আমি একটি ব্যানারের সাইজ নিয়ে নিয়েছি। তারপর একটি শেপ নিলাম, শেপটা নেওয়ার পর শেপটা আমি আমার মন মতো করে নেব। তার জন্য আমি আরও একটি শেপ নিলাম, দুটো শেপ নিয়ে কেটে নেব। কেটে নিয়ে আমার যেরকমের প্রয়োজন ওরকমের একটি শেপ তৈরি করব। দুটো দিয়ে আমি একটি শেপ তৈরি করব, যার জন্য আমি আরও একটি সাদা শেপ এবং গোল আকারের চক্র আকারে একটি শেপ নিয়ে নিলাম। শেপটি অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পর অ্যাডজাস্ট করার পর আমি কেটে নেব। দেখতেই পারছেন আমি কেটে নিয়েছি। তারপর আমি এই শেপটাকে আমি কিছু কালার মানে আরও কপি করব। কপি করে তারপর কালার কালার তৈরি করব। তারপর আমি কালার তৈরি করতেছি। আমি শেপ আরও একটি নিয়ে নিলাম, তারপর কালার দিয়ে দেব। তারপর আমি কালারে চলে যাব। কালার যাওয়ার পর আমি কালার দিয়ে দেব। কালার কালার দিয়ে দেব। ওকে, কালার দিয়ে দিচ্ছি। ওকে, কালার দিয়ে দিচ্ছি। আমি কালার দিয়ে দেওয়ার পর দেখতেই পারছেন সুন্দর লাগতেছে। তারপর আমি ব্যানার তৈরি করব। দুই তিনটা আমি কপি করে নিয়েছি। কপি করার পর ওকে উপর নিচে করে নিলাম, উপরে নিচে করে নিলাম যাতে। আর এটা করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপসটি খুব সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন, ফ্রিতে পিক্সেল অ্যাপস থেকে ইনস্টল করে নেবেন। দেখতেই পারছেন আমার একটা সুন্দর একটি ব্যানারের মতো হয়ে গেছে। তারপরে আমি কিছু ছবি নেব। ওকে, আমি একটি লোগো নিয়ে নিলাম। লোগোটা নিয়ে লোগোটা বসিয়ে দেব। এখানে আপনি আপনার প্রতিষ্ঠান কিংবা যে কোনো একটি লোগো বসিয়ে নেবেন। আপনার যেটার কাজ করবেন সেটার একটি লোগো বসিয়ে নেবেন। তারপর একটি কিছু সেটার নাম লিখে দেবেন। আমি একটা নাম লিখে দিলাম ঢাকা কলেজ। আপনি আপনার মতো একটি কলেজের নাম লিখে দেবেন। ওকে, দেখতেই পারছেন সুন্দর লাগতেছে। আমি এখন ফন্ট দিয়ে দেব। ফন্টটা দিয়ে দেব আমার কাছে যে ফন্টটা ভালো লাগে। অবশ্যই আপনার ফন্টটা নিজস্ব চয়েস দিয়ে দেবেন। ঢাকা কলেজ দিয়ে দিলাম। তারপর আর কিছু লেখা লিখে দেব। ওকে, ফন্টটার কিছু কালার দিয়ে দিতে হবে। কালারটা দিলে ওকে, ফন্টটা আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনার পছন্দের মতো দিয়ে দেবেন। ফন্টটি দেওয়ার পর দেখতেই পারছেন আমাদের ফন্ট দেওয়া ক্লিয়ার হয়ে গেছে। তারপর আপনি আপনার মন মতো আরও কিছু লেখা লিখে দেবেন। আপনার যে ব্যানারের প্রয়োজন যে লেখাটা, আমি একটি তারিখ দিয়ে দিলাম। আপনি তারিখ কিংবা আপনার যেটা ভালো লাগবে ওরকমের মন মতো দিয়ে দেবেন। তারপর একটা ফোন আনবেন, উপর নিচ করে নেবেন, আপনার যতটুকু জায়গা প্রয়োজন ওরকম করে নেবেন। করে নেওয়ার পর দেখতেই পারছেন একটু কালার দিতে হয়, আমি কালারটা দিয়ে দিলাম। ওকে, আমার কালার দেওয়া শেষ। তারপর আমি আমার অন্য সাইডের কিছু লেখা আছে, সেই লেখাগুলো লিখে নেব। অবশ্যই আপনিও লিখে নেবেন আপনার মন মতো এবং আপনার ব্যানার যে লেখাটা প্রয়োজন। আমি এই সময়টা দিয়ে দিলাম, সময়টা দিয়ে দিলাম, নির্দিষ্ট একটি সময় এই টাইমে হবে, আমি নিচে লিখে দিলাম। তারপর আপনারাও আপনার মন মতো লিখে দেবেন যেটা লিখতে হয়। তারপরে দেখতেই পারছেন খুব সহজেই এটি ব্যানার তৈরি করতে পারবেন আপনারা পিক্সেল অ্যাপসের মাধ্যমে। আমি পিক্সেল অ্যাপের মাধ্যমে দেখতেই পারছেন একটি ব্যানার তৈরি করতেছি। ব্যানার তৈরির প্রায় কাজগুলো শেষ করতেছি আমি। আর অন্য অপোজিট সাইডে কিছু লেখা থাকবে, লেখাটা লিখে দেবো। লেখাটা লেখার পরে দেখতে পারবেন ব্যানারটা কতটা সুন্দর হয় এবং দেখতে কতটা ভালো লাগে। এরকম একটি ব্যানার তৈরি করতেছি, লেখাটার কিছু ফন্ট দিয়ে দিতেছি। এখন আমার কালার প্রয়োজন হবে, কালারটা দিয়ে দিলাম। আমার যে কালারটা ভালো লাগে আপনি কালারটা আপনার মন মতো একটি কালার দিয়ে দেবেন, যেটা আপনার আপনার শেপের উপরে খাটে ওরকম একটি কালার দিয়ে দেবেন। অবশ্যই শেপের উপরে যে কালারটা না খাটে ওটা দেবেন না, যার জন্য আপনার ব্যানারটা সেরকমের ফুটবে না। আমি আমার শেপের উপরে যেরকমের ব্যানার মানে কালারটা খাটতেছে সেরকম একটা কালার দিয়ে দিলাম। দেখতেই পারছেন একটি সুন্দর একটি ব্যানারের ডিজাইন তৈরি করতেছি, অসাধারণ একটি ব্যানারের ডিজাইন করতেছি, দেখতেই পারছেন। আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে আমার পরবর্তী ভিডিওগুলো চলে যাবে। দেখতেই পারছেন আমি কিছু লেখা লিখে লিখে পূর্ণ মিলনী মানে এটা হবে হবে যে আপনাদের আপনার কলেজে আগের যে ছাত্রছাত্রী পূর্ণ মিলনী, সেই ছাত্রছাত্রী অনুষ্ঠানে আসবেন, এরকম একটি অনুষ্ঠান জন্য আমি এই ব্যানারটি তৈরি করতেছি। আপনারাও আমি আপনার যেরকমের প্রয়োজন ওরকম একটি ব্যানার তৈরি করবেন। এটা হলো পূর্ণ মিলনের একটি ব্যানার তৈরি করতেছি, দেখতেই পারছেন। আমার কিছু কালার দিতে হবে, কালারটা না দিলে ওকে দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম। আপনারা যে সাল হবে ওই রকমের সালে বসিয়ে দেবেন। ওকে, দেখতেই পারছেন আমার ব্যানারটা কত সুন্দর হয়েছে। অবশ্যই অবশ্যই এরকমের একটি ব্যানার আপনার যদি প্রয়োজন হয় এরকমের ব্যানার তৈরি করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই pixellab অ্যাপসটি ডাউনলোড করবেন। পিক্সেল অ্যাপসটি ডাউনলোড করার পর আপনারা এরকমের কাজ করতে পারবেন। এটা করার জন্য আপনাদের প্রয়োজন হবে, আর কোনো অ্যাপসের প্রয়োজন নেই, পিক্সেল অ্যাপসটাই যথেষ্ট। আমি প্রধান অতিথির নাম লিখে দিলাম, আপনারাও এরকমের প্রধান অতিথির নাম লিখে দেবেন। তারপর নিচে পদবি বসিয়ে দিবেন। আমি প্রধান অতিথি এবং পদবিটা বসিয়ে দিতেছি, আপনারাও পদবি এবং প্রধান অতিথির নামটা বসিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি প্রধান অতিথি যেটা ওটা বসিয়ে দিলাম, আপনারাও আপনাদের প্রধান অতিথির নামটা বসিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি বসিয়ে দিচ্ছি প্রধান অতিথির নামটা, প্রধান অতিথির নামটা বসিয়ে দিলাম। তারপর তার পদবি দিলাম সাবেক ছাত্রলীগ। তারপর একটি কালার দিয়ে দিতেছি, তারপর একটি ফন্ট দিয়ে দিতেছি। দেখতেই পারছেন ফন্টটা দিয়ে দিতেছি। ফন্টটা দিলে আরও সুন্দর লাগবে দেখতে। আর আরও এরকমের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, দেখতেই পারছেন আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি সভাপতির নাম দিয়ে দিলাম। আপনারাও আপনারা আপনাদের সভাপতির নাম দিয়ে এবং তারপর পদবি বসিয়ে দিবেন নিচে। তারপর ফন্ট ফন্ট নিয়ে নেবেন। ফন্ট নেওয়ার পর তারপর ফন্ট নেওয়ার পর আমরা কালার দিয়ে দেবো। কালার দেওয়ার পর দেখতেই পারছেন আপনাদের ব্যানারটা কতটা সুন্দর হয়েছে। এরকম আরেকটি ব্যানার তৈরি করবেন। আপনারা চাইলে আরও কিছু কাস্টমাইজ করতে পারেন বা অন্যরকম করতে পারেন। আপনি চেষ্টা করবেন আমার মতো করার, আমার মতো খুব সহজেই আপনারা পারবেন। এরকমের আহ্বায়ক আহ্বায়ক ঢাকা এরকমের একটা লিখে দিয়েছি। আপনারা আপনার যেরকমের পদ পদবি অনুযায়ী বসিয়ে দেবেন। আমি পদ পদবি একটা বসিয়ে দিলাম। আপনার যেটা ভালো লাগে বা আপনার প্রতিষ্ঠান কিংবা আপনার যেখানে অফিস আদালত যেখানে হোক তার পদ পজিশন অনুসারে বসিয়ে দিবেন। দেখতেই পারছেন প্রায় আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। আর অবশ্যই অবশ্যই আপনাদের ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি এখন সেভ করে নিচ্ছি, দেখতেই পারছেন আমার সেভ হয়ে গেছে। ওকে, ডান।